ওম নমঃ শিবায়। নমস্কার দর্শক বন্ধুরা, ভক্তিকথায় আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের ভিডিওটিতে আমি আপনাদের চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ তথা ইংরেজির দু হাজার চব্বিশ সালের শ্রাবণ সোমবারের ব্রত কবে কবে পালিত হবে এবং শ্রাবণ মাসের প্রতিটি সোমবারে দেবাদিদেব মহাদেবের পূজার সর্বোত্তম শুভ মুহূর্ত কি রয়েছে সে ব্যাপারে বিস্তারিত তথ্য জানাবো। কিন্তু তার আগে সকল দর্শক বন্ধুদের কাছে অনুরোধ রইল, আপনারা যদি এখনো ভক্তিকথায় সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, আর সেই সঙ্গে আমার সকল ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটিকেও ক্লিক করে রাখবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আমাকে ওম নমঃ শিবায় লিখতে কিন্তু একদম ভুলবেন না। শ্রাবণ মাসের প্রতিটি সোমবার সম্পূর্ণরূপে বাবা ভোলেনাথের উদ্দেশ্যে উৎসর্গীকৃত দিন। পরম দয়াময় ভগবান শিবের ভক্তগণ শ্রাবণ মাসের প্রতিটি সোমবার উপবাসী থেকে বাবা ভোলেনাথের পূজা অর্চনা করে থাকেন। আবার বহু ভক্তগণ এই সময় বাঘ কাঁধে নিয়ে পায়ে হেঁটে সুদূর পথ অতিক্রম করে তারকেশ্বর ধামে বাবার মাথায় জল ঢালতে যান। পৌরাণিক মান্যতা অনুযায়ী পবিত্র এই শ্রাবণ মাস হল বাবা ভোলেনাথের অত্যন্ত প্রিয় একটি মাস। এই সময় কৈলাসপতি মহাদেব ধ্যান ভঙ্গ করে মাতা পার্বতীর সাথে মর্তলোক ভ্রমণ করতে আসেন। এই কারণে শ্রাবণ মাসে তারকেশ্বর সহ ভগবান শিবের দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মন্দিরগুলিতেও বিশেষ পূজার্চনা ও শ্রাবণ মেলার উৎসব পালন করা হয়। সাধারণত প্রতি বছর শ্রাবণ মাসে চারটি অথবা পাঁচটি সোমবার পড়ে। চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ তথা দু হাজার চব্বিশ সালে শ্রাবণ মাসে মোট চারটি সোমবার পড়েছে। এবছরের শ্রাবণ মাসের সোমবারগুলি কবে কবে পড়েছে এবং এই দিনগুলিতে বাবা ভোলেনাথের পূজার শুভ মুহূর্ত কি রয়েছে তা জানাবো। তবে তার আগে একটি কথা বলা খুবই দরকার। বন্ধুরা, আমার চ্যানেলে শ্রাবণ সোমবারের শিব পূজা বিধি নিয়ে একটি ভিডিও আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের ভিডিওর এন্ড স্ক্রিনে আমি ওই ভিডিওটির লিঙ্ক আপনাদের সঙ্গে শেয়ার করে দেব। এছাড়াও ভগবান শিবের বিভিন্ন মন্ত্র ও স্তোত্র, যেমন শিবের ধ্যান মন্ত্র, বাবার প্রণাম মন্ত্র, শিব অষ্টোত্তর শতনাম, মহামৃত্যুঞ্জয় মন্ত্র, শিব রুদ্র মন্ত্র, শিব গায়ত্রী মন্ত্র, শ্রী শিব লিঙ্গাষ্টকম ও বিল্বাষ্টকম প্রভৃতি যাবতীয় মন্ত্র ও স্তোত্র নিয়ে বেশ কয়েকটি ভিডিও আপনারা ভক্তিকথা চ্যানেলেই পেয়ে যাবেন। ভক্তিকথার দেবাদিদেব মহাদেব নামক প্লেলিস্টে গেলে আপনারা এই সকল ভিডিওগুলি সংগ্রহ করতে পারবেন। চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ তথা ইংরেজির দু হাজার চব্বিশ সালের শ্রাবণ মাসের সর্বপ্রথম সোমবারটি পড়েছে বাংলার ছয়ই শ্রাবণ ও ইংরেজির বাইশে জুলাই। এই দিন থেকে শ্রাবণী পূর্ণিমা পর্যন্ত শ্রী শ্রী তারকেশ্বর ধামে শ্রাবণী মেলা উৎসব পালিত হবে।
শ্রাবণ মাসের প্রথম সোমবারের শিব পূজার সর্বোত্তম শুভ মুহূর্ত হল সকাল ছটা বেজে আটান্ন মিনিটের মধ্যে ও পুনরায় বেলা দশটা বেজে চব্বিশ মিনিট গতে ও দুপুর বারোটা বেজে আটান্ন মিনিটের মধ্যে এবং সন্ধে ছটা বেজে বাহান্ন মিনিট গতে ও রাত নটা বেজে পাঁচ মিনিটের মধ্যে। শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারটি পড়েছে বাংলার তেরোই শ্রাবণ ও ইংরেজির উনত্রিশে জুলাই। এদিন বাবার পূজার সর্বোত্তম শুভ মুহূর্ত হল সকাল ছটা বেজে আটান্ন মিনিটের মধ্যে ও পুনরায় বেলা দশটা বেজে চব্বিশ মিনিট গতে ও দুপুর বারোটা বেজে আটান্ন মিনিটের মধ্যে এবং সন্ধে ছটা বেজে একান্ন মিনিট গতে ও রাত নটা বেজে পাঁচ মিনিটের মধ্যে। শ্রাবণ মাসের তৃতীয় সোমবারটি পড়েছে বাংলার বিশে শ্রাবণ ও ইংরেজির পাঁচই অগস্ট। এদিন পূজার সর্বোত্তম শুভ মুহূর্ত হল সকাল সাতটা বেজে এক মিনিটের মধ্যে ও পুনরায় বেলা দশটা বেজে বাইশ মিনিট গতে ও বেলা বারোটা বেজে পঞ্চাশ মিনিটের মধ্যে এবং সন্ধে ছটা বেজে একচল্লিশ মিনিট গতে ও রাত আটটা বেজে আটান্ন মিনিটের মধ্যে। এবছরের শ্রাবণ মাসের সর্বশেষ সোমবারটি পড়েছে বাংলার সাতাশে শ্রাবণ ও ইংরেজির বারোই অগস্ট। এদিন ভগবান শিবের পূজার সর্বোত্তম শুভ মুহূর্ত রয়েছে সকাল সাতটা বেজে দু মিনিটের মধ্যে ও পুনরায় বেলা দশটা বেজে একুশ মিনিট গতে ও দুপুর বারোটা বেজে পঞ্চাশ মিনিটের মধ্যে এবং সন্ধে ছটা বেজে পঁয়ত্রিশ মিনিট গতে ও রাত আটটা বেজে চুয়ান্ন মিনিটের মধ্যে। আজকে তবে এ পর্যন্তই রইল বন্ধুরা। আশা করি আমার আজকের এই ভিডিওটি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটিতে একটি লাইক করতে ভুলবেন না। পৌরাণিক আরও অন্যান্য কাহিনী এবং পুজো সম্পর্কিত যাবতীয় তথ্য জানতে আমার সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন ভক্তিকথা।